হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম লোহাগাছিয়া গাজীপুর, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লালন স্মরণোৎসব মেলায়। এখানে আসার পর লালন মেলা সম্পর্কে ধারণাই আমার বদলে গেছে। সম্পূর্ণ পরিচ্ছন্ন সাধনার একটি জায়গা এবং সম্পূর্ণ ধূমপান মুক্ত। আহ, কি সুন্দর সুর! যাই হোক, প্রবেশ পথ দিয়ে আমরা ভিতরে ঢুকতেছি। অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, মনোমুগ্ধকর। অনেক মানুষ, যদিও আজকে বৃহস্পতিবার থাকায় লোকজন কিছুটা কম। বাচ্চাদের খেলনা রয়েছে অনেক, চরকি দেখলাম ট্রেনের মতো একটা আছে। আমরা এখন আসছি একটা বাদ্যযন্ত্রের দোকানে। এখানে বিভিন্ন রকম বাদ্য রয়েছে, একতারা, বাঁশি, ঢোল, বায়া। আমি একটা বায়ার দোকানে গেলাম, ওরা অবশ্য অনেক দাম চায়, ছয়শো টাকা করে একটা চায় বায়া। একটু বাজিয়ে দেখার চেষ্টা করলাম, দেখি কি অবস্থা। এখানে এক ভক্ত বসে বসে লালন বাণী শুনতেছেন, যে আর অনেকই ফাঁকা। এখানে লালনের বাণী অর্চনা চলছে, একজন পারফর্ম করছেন। আমরাও কিছুক্ষণ পরে যাই এখানে বসবো অবশ্য, আপাতত ঘুরে দেখতেছি। চলছে শিক্ষার্থীদের গান পরিবেশন। এই পর্যন্ত যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এবং কেমন হলো কিংবা ভিডিও কোয়ালিটি কীভাবে ডেভেলপ করা যায় আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thanks to all.